বাইকামপুঞ্জি সীমান্ত সমস্যা নিয়ে সরব সুব্রত চক্রবর্তী। বিজেপির রাজ্য পরিষদের সদস্য তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী সোমবার বাইকামপুঞ্জি পরিদর্শন করে বর্তমান পরিস্থিতির খোঁজ খবর নেন এবং পুঞ্জি বাসিন্দাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। তিনি জানান, বাইকামপুঞ্জির মানুষ অসমে থাকবেন নাকি মেঘালয়ের সঙ্গে যুক্ত হবেন সে বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। কিন্তু একাংশ গোষ্ঠী প্রচার করছে যে অসমের প্রায় তিনশো সত্তর বিঘা জমি মেঘালয়ে চলে যাচ্ছে। এই ধরনের প্রচারের ফলে এলাকায় বিভ্রান্তি, অশান্তির সৃষ্টি হচ্ছে এবং আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কা দেখা দিয়েছে বলে মন্তব্য করেন সুব্রত চক্রবর্তী। তার দাবি, উক্ত তিনশো সত্তর বিঘা জমিতে শুধু বাইকামপুঞ্জির বাসিন্দারাই নয়, বহু চা শ্রমিকের বসত বাড়ি ও জমি রয়েছে। পাশাপাশি বলেশ্বর পাথর মহালের একাংশ এই এলাকায় অবস্থিত। তাই বিষয়টি গুরুত্ব সহকারে জেলা প্রশাসনের দেখা উচিত। অসমের জমি মেঘালয়ে না দেওয়ার জন্য তিনি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানান। পাশাপাশি এ বিষয়ে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে আলোচনার করার কথাও জানান। এদিন তার সঙ্গে শিক্ষাবিদ মৃদুল কান্তি চক্রবর্তী, কুশিয়ারকুল জিপি সভাপতি প্রীতম পাল, প্রাক্তন এপি সদস্য কানাচাঁদ ও সুকুমার দাস প্রমুখ উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। A V C L presents Ajker Barak, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
কুশিয়ারকুল জিপির সভাপতিকে সহ আমরা বাইকাম পুঁজিতে গিয়েছিলাম বর্তমান পরিস্থিতি খোঁজখবর নিতে। সেখানে গিয়ে পুঞ্জিবাসীদের সঙ্গে কথাও বলেছি, বর্তমান পরিস্থিতির সম্পর্কে তাদেরকে অবগত হয়েছি। বাইকামপুঞ্জির বাসিন্দারা কোথায় থাকবেন, অসমে না মেঘালয়, সেটা সিদ্ধান্ত নেবে সরকার। কিন্তু ইতিমধ্যে একটি চক্র যেটা প্রচার করছে তিনশো সত্তর বিঘা জমি অসমের মেঘালয় চলে যাচ্ছে, এ নিয়ে এলাকায় একটা বিভ্রান্তির পরিবেশ সৃষ্টি হয়েছে, আইনশৃঙ্খলার অবনতি হতে পারে। ব্যাপারটা জেলা প্রশাসন গুরুত্ব সহকারে দেখা উচিত। আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি যে অসমের এক কাঠা জমি যাতে মেঘালয়ে না দেওয়া হয় এবং সেই ব্যাপার নিয়ে আমি বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী মাননীয় কৌশিক রায়ের সঙ্গে অবগত করব, আলোচনা করব। কারণ যে তিনশো সত্তর বিঘা জমির কথা বলা হচ্ছে, সেই তিনশো সত্তর বিঘা জমি শুধু বাইকামপুঞ্জির বাসিন্দা বসবাস করছেন তা নয়, সেই জমিতে চা বাগান শ্রমিকদের অনেক জায়গা রয়েছে, অনেক চা বাগান শ্রমিকের পরিবার রয়েছে, তারা স্থায়ীভাবে বসবাস করছেন। এছাড়াও বলেশ্বর নদীর একটি অংশ সেই তিনশো সত্তর বিঘা জমিতে রয়েছে। তো আমি মনে করি যে এটা গুজব যাতে না রটে এবং সেখানে সবাইকে সুস্থভাবে থাকার জন্য, রক্ষা করার জন্য আমি তাদেরকে আবেদন জানাচ্ছি।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.